আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Alpha-Edu Point চ্যানেলে তোমাদের স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা? ভালো নিশ্চয়ই। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের চতুর্থ শ্রেণীর গণিত বইটি নিয়ে আমরা আলোচনা করব। তোমরা জানো আমার এই Alpha-Edu Point চ্যানেলে এই গণিতের ভিডিওগুলো দেওয়া হয়। আমি গত বছর বেশ কিছু ভিডিও দিয়েছিলাম তোমাদের চতুর্থ শ্রেণীর গণিত বিষয়ের উপরে। গত বছর যে ভিডিওগুলো দিয়েছিলাম সেগুলো নিশ্চয়ই তোমরা দেখেছো। দুই হাজার পঁচিশ সালের বই এবং দুই হাজার ছাব্বিশ সালের বই কিছুটা পরিবর্তন হয়েছে এবং তোমরা নিশ্চয়ই বই হাতে পেয়েছো এক তারিখেই। তোমরা আর যদি কোনো এলাকায় বা কোনো স্কুলে তোমরা বই না পেয়ে থাকো তাহলে তোমরা অনলাইন ভার্সনটি ডাউনলোড করেও তোমরা পড়া শুরু করে দিতে পারো। আর আমার ইউটিউব চ্যানেলে এবং আমার ফেসবুক পেজে তোমরা এই বইয়ের কপিগুলো পেয়ে যাবে, অথবা তোমরা এনসিটিবির যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইট থেকেও পাবে। তারপরেও আশা করছি যে তোমরা বই পেয়ে গিয়েছো। তো যাই হোক, আমি আজকে তোমাদের মূলত যে বইটি যে আসলে পরিবর্তিত হয়েছে সেই বিষয়টি একটু দেখানোর জন্য চেষ্টা করছি। খুব বেশি যে পরিবর্তন হয়েছে সেই সেটি কিন্তু না। যেমন ধরো এই যে এখানে যে চিত্রটা ছিল এই চিত্রটা কিন্তু এই যে এখানে দেওয়া আছে, এখানে দেওয়া আছে। তো এটা পঁচিশ সালের বইয়ের প্রথম পৃষ্ঠা আর এটা ছাব্বিশ সালের বইয়ের প্রথম পৃষ্ঠা। আমি জাস্ট একটু দেখানোর জন্য এখানে তোমাদের দুইটাই আমি দেখাচ্ছি। এটা এই যে দ্বিতীয় পৃষ্ঠা, এটা এটা দ্বিতীয় পৃষ্ঠা ছাব্বিশ সাল, আর এটা হলো পঁচিশ সাল। এরপরে এখানে দেখো প্রথম মুদ্রণ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ আর প্রথম মুদ্রণ আগস্টের দুই হাজার বারো, আর পরিমার্জিত সংস্করণ অক্টোবর দুই হাজার চব্বিশ ছিল, পঁচিশ সালের এটা পাঠ্য বই ছিল। তো আর এটা হয়েছে সেপ্টেম্বরের দুই হাজার পঁচিশে, এটা ছাব্বিশ সালের বই। তো ছাব্বিশ সালের বইয়ের আমরা এইখানে দেখো এই পঁচিশ সালের বইয়েও এখানে একটা চরিত্র ও প্রতীকের ব্যাখ্যা ছিল, এখানেও কিন্তু চরিত্র এবং প্রতীকের ব্যাখ্যা আছে। তো এখানে এখানে এক দুই তিন ধরনের বিষয় ছিল, আর এখানে এক দুই তিন চার ধরনের বিষয় আছে। আর এখানে এই চিত্রর মধ্যে এখানে রেজা আর মিনা ছিল, আর এখানে রাফি আর তুলি, সাথে একটা টিয়া পাখি আছে। তোমরা মিনা রাজু কার্টুনে অনেক সময় দেখে থাকবে যে টিয়া পাখি মিনা রাজুর সাথে থাকে। তো যাই হোক, এইটা এখানে অতিরিক্ত দেওয়া হয়েছে। আর তোমাদের পঁচিশ সালের বইয়ের চাইতে ছাব্বিশ সালের বই অবশ্যই কিছুটা অতিরিক্ত আছে। আবার অনেকে দেখে বলতে পারো যে কিছু অঙ্ক কমে গিয়েছে বা কম অঙ্ক আছে, কম উদাহরণ আছে, কিন্তু মূলত আসলে তা না। সব কিছু বিচার বিশ্লেষণ করলে যেহেতু পরিমার্জিত সংস্করণ এবং এটাকে সংশোধন করা হয়েছে, সুতরাং এখানে পৃষ্ঠাও কিন্তু একটু বেশি আছে। দেখো এটার ছাব্বিশ সালেরটার পৃষ্ঠা হলো একশো বিরাশি পৃষ্ঠা, আর পঁচিশ সালেরটা হলো একশো সত্তর পৃষ্ঠা। যাই হোক, এরপরে আমরা এগুলো দেখব কোনটা দিয়ে কি বোঝায় এর পরবর্তী ভিডিওতে। আমরা আজকে শুধু বইটা কেমন আর কি সেটাই আমরা দেখছি। তো এখানে ছাব্বিশ সালের সূচিপত্রে দেখো অধ্যায় আছে এগারোটা, আর পঁচিশ সালের সূচিপত্রে দেখো এখানে অধ্যায় ছিল চোদ্দটা। তো এখানের মধ্যেই অঙ্ক বা জ্যামিতি সব কিছু আছে। যেমন ধরো যে এখানে প্রথম অধ্যায় ছিল বড় সংখ্যা ও স্থানীয় মান, এখানে আছে সংখ্যা ও স্থানীয় মান। তারপরে দ্বিতীয় অধ্যায় যোগ বিয়োগ, এখানেও দ্বিতীয় যোগ ও বিয়োগ। তৃতীয় অধ্যায়ে গুণ, চতুর্থ অধ্যায়ে ভাগ, এখানে চতুর্থ অধ্যায়ে ভাগ। কিন্তু পঞ্চম অধ্যায়টা যোগ বিয়োগ গুণ ভাগ সম্পর্কিত সমস্যা ছিল, এইখানে এই অধ্যায়টা আলাদাভাবে উল্লেখ করা হয় নাই। অবশ্যই এই ধরনের অঙ্ক আছে, কিন্তু এইভাবে আলাদা একটা অধ্যায় করা হয় নাই। এরপরে গাণিতিক বাক্য মিল আছে, গাণিতিক বাক্য এখানে পঞ্চম অধ্যায় আছে। যেহেতু এটা কমে গেছে, কমে গেছে বলতে এই অধ্যায়টা নাই, তাইলে এখানে ষষ্ঠ অধ্যায় আছে, এখানে পঞ্চম অধ্যায় আছে। গুণনীয়ক গুণিতক এখানে ষষ্ঠ অধ্যায়, এখানে সপ্তম অধ্যায় আছে। সাধারণ ভগ্নাংশ আছে, দশমিক ভগ্নাংশ আছে, পরিমাপ আছে। সময় অধ্যায়টা এখানে নাই, অর্থাৎ তোমাদের ছাব্বিশ সালের বইয়ে এখানে নাই। আর জ্যামিতি, এটাকে যে রেখা ও কোণ ত্রিভুজ, এই যে রেখা কোণ ত্রিভুজ, এই দুটো অধ্যায়কে নিয়ে একটা অধ্যায় মনে করো জ্যামিতি। রেখা ও কোণ ত্রিভুজ এগুলোই তো এই জ্যামিতির মধ্যে আছে। আর এগারোতম অধ্যায় ছিল উপাত্ত সংগ্রহ ও বিন্যস্তকরণ, আর এইখানে ছিল বারো অধ্যায়ে উপাত্ত সংগ্রহ এবং বিন্যস্তকরণ। তো আসলে মানে আমরা সূচিপত্রটা দেখলাম, এতটুকু পরিবর্তন হয়েছে এবং পরবর্তীতে এখানে আরেকটা পৃষ্ঠা যুক্ত হয়েছে। তোমাদের এখানে নাম লেখার জন্য সুন্দর করে দেয়া আছে নাম, বিদ্যালয়ের নাম, শ্রেণী, শাখা আর রোল নাম্বার। এরপরে প্রথম অধ্যায় শুরু হয়েছে এখানে সংখ্যা স্থানীয় মান দিয়ে। এখানেও ঠিক যেভাবে ব্যাখ্যা বিশ্লেষণ করা হয়েছিল এখানেও ঠিক ওই একইভাবে করা হচ্ছে, বিভিন্ন ধরনের ব্যাখ্যা বিশ্লেষণ, কিন্তু সংখ্যাগুলো হয়তো চেঞ্জ হয়েছে। যেমন ধরো এখানে এই সংখ্যাটা দেওয়া আছে, কিন্তু এখানে অন্য সংখ্যা দিয়ে বোঝানো হয়েছে। যেমন এইখানে ধরো যে তেইশ হাজার চারশো পঁচিশ আছে, এইখানে আবার অন্য সংখ্যা দিয়ে এখানে বোঝানো হয়েছে। তো অনেক কিছুই দেখবে যে একই রকমই প্রায়, আবার অনেক কিছু কম বেশি হতে পারে, এলোমেলো হতে পারে। এই যে এই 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 যে এই ব্যাখ্যাটা আর এই ব্যাখ্যাটা কিন্তু একই রকম, এই যে এই ব্যাখ্যাটা কিন্তু একই রকম, এইটা আর এইটা, শুধু সংখ্যাটা চেঞ্জ করা হয়েছে, সংখ্যাটা চেঞ্জ করা হয়েছে। এখানে একটা সংখ্যা দেওয়া আছে, এখানে আলাদা সংখ্যা দেওয়া আছে। এই এইভাবেই কিছু জিনিস তোমাদের এটা চেঞ্জ করা হয়েছে। আমরা চেষ্টা করব এই মানে প্রত্যেকটা পৃষ্ঠায় যে সমস্যাগুলো আছে বা যে সমস্যাগুলো সমাধান করা আছে, কিভাবে করা হয়েছে বা কিভাবে করতে হবে, সবগুলো বিষয় নিয়ে আমরা বিশ্লেষণ করে প্রত্যেকটা পৃষ্ঠার সমাধান আমরা তোমাদের দেওয়ার চেষ্টা করব। তোমরা এই আমার এই Alpha-Edu Point চ্যানেলেই তোমরা পাবে। তো এর জন্য চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো এবং বেল আইকনটি অন রাখলে আমি যখন ভিডিও দিব তখন তোমরা এটা পেয়ে যাবে। তো আমি হয়তো প্রতিদিন ভিডিও দিব না, হয়তো সপ্তাহে একটা করে দিব, এভাবে যতটুকু দিতে পারি চেষ্টা করব। আরেকটা জিনিস দেখাই, এখানে দশ পৃষ্ঠা আর এখানে তেরো পৃষ্ঠায়, ছাব্বিশ সালের দশ পৃষ্ঠা এবং পঁচিশ সালের তেরো পৃষ্ঠায় দেখো এখানে একই রকম কাছাকাছি সংখ্যা, দুই দুইটি সংখ্যা তুলনা করার পদ্ধতি আর এখানে সংখ্যা তুলনার পদ্ধতি। এইখানে এই লেখাগুলো এই লেখাগুলো মোটামুটি একই রকম কাছাকাছি, যেহেতু বিশ্লেষণ করলে আমরা ওইগুলোই পাবো। এরপরে দেখো দুই নাম্বার আর এখানে তিন নাম্বার, এখানে অঙ্ক ছিল নিচের সংখ্যাগুলোর মধ্যে তুলনা করো এবং খালি ঘরে এই চিহ্ন বসাও, ছোট বড় চিহ্ন। এখানেও সেম, এখানে ছিল এই চারটা অঙ্ক, এখানেও চারটা অঙ্ক আছে, সেম একই রকম, কিন্তু সংখ্যাগুলো দেখো চেঞ্জ করে দেওয়া হয়েছে। এখানে যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলো এখানে নাই, অর্থাৎ নিয়ম একই, পদ্ধতি একই, সমাধান একই, কিন্তু সংখ্যাগুলো একটু চেঞ্জ করে দেওয়া হয়েছে। সুতরাং আমি যে গত বছর তোমাদের যে ভিডিওগুলো দিয়েছিলাম সেগুলোর সাথে মিলবে না, সুতরাং আমরা আবার চেষ্টা করব এইগুলো নতুন করে ভিডিও করে তোমাদের বুঝিয়ে দেওয়ার। তো আজকে শুধু বইটি একটু দেখে রাখো যে বই কি চেঞ্জ হয়েছে। আমি পুরা বই যদি এখন একটা একটা করে পৃষ্ঠা মিলিয়ে দেখাতে যাই অনেক সময় লেগে যাবে। তো তোমরা বই তো যেহেতু পেয়েছো এবং পঁচিশ সালের বই তোমাদের কাছে আগে ছিল হয়তো, তোমরা দেখলে এটা বুঝতে পারবে এবং এটার পার্থক্য দেখার খুব জরুরি বিষয় না, জাস্ট আমি বোঝানোর জন্য তোমাদের এটা বললাম যে এটা আসলে বইটা চেঞ্জ হয়েছে, অর্থাৎ চতুর্থ শ্রেণীর বইটা চেঞ্জ হয়েছে। আর অন্যান্য শ্রেণী যখন আমরা দেখব আমরা দেখব যে চেঞ্জ হয়েছে কিনা। এখানে আমরা দেখতে পাচ্ছি যে চতুর্থ শ্রেণীর বইটা দুই হাজার পঁচিশ সালেরটা চাইতে ছাব্বিশ সালেরটা চেঞ্জ হয়েছে। তো চেঞ্জ হোক, অসুবিধা নাই, আমরা এইভাবেই এই অঙ্কগুলো পর্যায়ক্রমে প্রতি পৃষ্ঠা আমরা করার চেষ্টা করব।
তো আজকে আর কথা বাড়াচ্ছি না, তোমরা বই যেহেতু পেয়েছো বইগুলো দেখতে থাকো, আর আমার এই চ্যানেলটিও তোমরা সাবস্ক্রাইব করে যেহেতু রাখবে, আমার চ্যানেলেও তোমরা এই ভিডিও পেতে পারো এবং ভিডিও পাবে। আমরা পরবর্তীতে বইয়ের প্রথম পৃষ্ঠা থেকে আমরা আলোচনা শুরু করব এবং দেখব যে কিভাবে অঙ্কগুলো করা যায়। তো কথা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।